এত আন্দোলন, সংঘাত কি চলছে দেশ জুড়ে? ঢাকাই সিনেমার আকাশে এক নতুন ঝড়ের আভাস বরবাদ। বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের টিজার অবশেষে মুক্তি পেল। গত বৃহস্পতিবার সন্ধ্যায় মাত্র এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই টিজার যেন ঝড়ের মতো কাঁপিয়ে দিয়েছে শাকিব অনুরাগীদের হৃদয়।
উনি একজন ড্রাগ অ্যাডিক্ট।
আমার মা হয়ে লজ্জা হয়।
টিজারের শুরুতেই একটি নারীর কণ্ঠে বিদ্রোহী সুর শোনা যায়। এর পরপরই দেখা যায় বিদ্রোহের আগুনে উত্তপ্ত জনতা, চলছে ভাঙচুর ও অরাজকতা। ঠিক সেই মুহূর্তেই যেন বিদ্যুৎ চমকের মতো আবির্ভূত হলেন শাকিব খান। একটি গাড়ির বনেটে বসে আঙুলের ইশারায় কাউকে চুপ থাকতে বললেন এবং সকলকে স্তব্ধ করে দিয়ে উচ্চারণ করলেন একটি শব্দ। বরবাদের টিজারে শাকিবকে পাওয়া গেছে বেশ কয়েকটি ভিন্ন ভিন্ন লুকে। টিজার দেখে মনে হচ্ছে প্রেম আর প্রতিশোধের গল্প হতে যাচ্ছে এটি। তবে ছবিতে যে দারুণ অ্যাকশনের দৃশ্য থাকতে চলেছে সে কথা বলাই বাহুল্য। আর এই অ্যাকশনগুলো হবে যথেষ্ট নৃশংস, সেটাও বোঝা যাচ্ছে টিজার দেখে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় ধুমধারাক্কা অ্যাকশনের পাশাপাশি রোমাঞ্চ রয়েছে। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল এবারে নিতু চরিত্রে শাকিবের প্রেমিকা হিসেবে দেখা দিবেন।
নিতু শুধুই আমার।
এই সিনেমায় আরও অভিনয় করছেন যীশু সেনগুপ্ত, মানব সচদেব, শহিদুজ্জামান সেলিম, মিশা সওদাগর সহ অন্যান্য অভিনেতারা। এছাড়াও একটি আইটেম গানে পারফর্ম করছেন কলকাতার নুসরাত জাহান। বরবাদ মুক্তি পাওয়ার কথা রয়েছে আসন্ন ঈদুল ফিতরে। বাংলাদেশ সহ সারা বিশ্বে শাকিব খানের আগের সিনেমাগুলো দর্শকদের ভালোবাসা পেয়েছে। তবে এবার বরবাদের মাধ্যমে ঢাকাই সিনেমার নতুন ইতিহাস রচনার প্রস্তুতি নিচ্ছেন তিনি। টিজার দেখে ভক্তরা এক বাক্যে বলছেন, এ সিনেমায় শাকিব বিগত সব রেকর্ড ভেঙে বরবাদ করে দিবে। সুব্রত বিশ্বাস, আমার টিভি।